নমস্কার, আজ 21শে সেপ্টেম্বর রবিবার। আজকের দিন মহালয়ার দিন, তাই সবাইকে জানাই চ্যানেলের পক্ষ থেকে শুভ মহালয়া। দেখুন, নির্ধারিত তারিখ 17 তারিখ, 17 সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায়ের সময় হয়ে থাকে। 14ই সেপ্টেম্বর দেশ থেকে বর্ষা বিদায় নিতে শুরু করলো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। রেকর্ড বলছে যে গত 10 বছরে এত দ্রুত বর্ষা বিদায় শুরু হয়নি। সময়ের 8 দিন আগে যেমন শুরু হয়েছিল, তেমনই বিদায় পর্ব সময়ের আগেই শুরু হলো। রাজস্থান থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বাতাস সরতে শুরু করলেও দেশের বাকি অংশের বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই। বিশেষ করে বাংলা থেকে এখনই বর্ষার আবহ সরার সম্ভাবনা নেই। তাই যেটা দেখা যাচ্ছে যে আপনার 26 তারিখ থেকে, 26শে সেপ্টেম্বর শুক্রবার থেকে দক্ষিণ চীন সাগরে একটা বড় ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণিঝড় এসে মিলিত হবে আমাদের বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে আরেকটা যেটা নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, এই ঘূর্ণিঝড়ের সঙ্গে মিলিত হবে এবং মিলিত হয়ে একত্রে একটা ভারী নিম্নচাপের সৃষ্টি করবে, যেটা আপনার রেডারে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের দিকে এগোতে থাকবে। বঙ্গোপসাগর অর্থাৎ উড়িষ্যা উপকূল তীরবর্তী অঞ্চল হয়ে এগিয়ে যাবে। এর প্রত্যক্ষ প্রভাব আমাদের পশ্চিমবাংলা তথা বাংলাদেশ এইসবে অঞ্চলে না পড়লেও পরোক্ষ প্রভাবের ফলে, নিম্নচাপের ফলে বেশ কিছুদিন বৃষ্টি দেখা যাবে। যেমন 26 তারিখ থেকে এই বৃষ্টি শুরু হবে, 25 তারিখ রাত থেকে শুরু হয়ে যাবে। 26 তারিখ থেকে প্রবল হয়ে দাঁড়াবে এই বৃষ্টি এবং এই 26 তারিখ থেকে শুরু হয়ে দেখুন যেটা দেখাচ্ছে রেডারে আপনার 26, 27 তারিখ, 28 তারিখ অবধি চলবে। 29 তারিখ অবধি দেখা যাচ্ছে যে এই বৃষ্টির প্রকোপ থেকে রেহাই নেই বঙ্গবাসী তথা উড়িষ্যাবাসী এবং বাংলাদেশবাসীর নিম্নচাপের প্রভাবে। এবং সবথেকে ক্ষতিগ্রস্ত অঞ্চল হলো ভুবনেশ্বর, এই সাইডটাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো চলুন দেখে নিই আজকে পশ্চিমবঙ্গের মেঘমালাতে কি দেখা যাচ্ছে। দেখুন, দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ তথা উত্তরবঙ্গে সর্বত্রই আকাশ পরিষ্কারই আছে, আংশিক মেঘলা আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গের আকাশ সর্বত্রই পরিষ্কারই দেখা যাচ্ছে, মেঘের কোনো সম্ভাবনা নেই দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়তে বাড়তে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং গরম দেখা দেবে, রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি তৈরি হবে। এর ফলে একটা ভ্যাপসা গরম দেখা যাবে। তো চলুন দেখে নিই এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে আপনার সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন এবং বৃষ্টি কেমন হয়েছে আগামীকাল এবং আজকে কেমন হচ্ছে এটাও জানাবেন, লিখে জানাবেন। তো চলুন দেখে নিই আপনার বৃষ্টি বজ্র মোডে আজকের পরিস্থিতি এবং আবহাওয়া কী দেখা যাচ্ছে। তো দেখুন, আজ 21শে সেপ্টেম্বর রবিবার দেখা যাচ্ছে যে আপনার যেটা একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যেটা আপনার ভুবনেশ্বর অঞ্চলে, বিশাখাপত্তনম ভুবনেশ্বর অঞ্চল অর্থাৎ উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এটি ঘূর্ণিঝড়, একটা বড়সড় ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে আপনার 26 তারিখের পর থেকে। তো এটি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় হতে চলেছে এবং এর ফলে সমগ্র ভুবনেশ্বর, বিশাখাপত্তনম অঞ্চলটিতে বড়সড় ক্ষয়ক্ষতির পরিমাণও দেখা যাবে। আজকে দেখুন সকাল থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। সকালের দিকে একটু, ভোরের দিকে একটু আকাশ মেঘলা, আংশিক মেঘলা থাকলেও দক্ষিণবঙ্গের আকাশ যত বেলা বাড়বে তত পরিষ্কার হবে, এমনটাই দেখা যাচ্ছে। যেমন দেখুন সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলি যেসব রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কন্টাই, দীঘা এসব অঞ্চল, এছাড়াও বালিচক, কোলাঘাট, এই অঞ্চলগুলি দেখা যাচ্ছে যে মোটের ওপর পরিষ্কারই আছে সকালের দিকে। আপনার সকাল 10টার দিকে দেখা যাচ্ছে যেটা চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, গোপীবল্লভপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সাইডটায় পুরো দেখুন আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে সকালের দিকে 10টার পরবর্তী সময় যেটা রেডারে দেখা যাচ্ছে। এবং বিশেষ করে বাংলাদেশের বরিশাল, খুলনা এসব অঞ্চলগুলি, যেমন দেখুন মঠবাড়িয়া, রায়পুর, বরিশাল, মাদারীপুর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, শিবচর, ঢাকা, নাসিরগঞ্জ, কাপাসিয়া এইসব অঞ্চলে, কিশোরগঞ্জ এইসব অঞ্চলগুলি যেমন দেখুন পরিষ্কারই দেখা যাচ্ছে মোটের ওপর সকালের দিকে। উত্তরবঙ্গের দিকে দেখুন, উত্তরবঙ্গে মালদার এই সাইডটায়, দিনাজপুরের এই সাইডে, উত্তরবঙ্গের দিকে যেমন আপনার আকাশ সকালের দিকে পরিষ্কার দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে আজ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোথাও তেমন সতর্কতা পাওয়া যায়নি। আবহাওয়া দপ্তর থেকে যেটা জানা যাচ্ছে যে মোটের ওপর পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল আকাশ হবে। আংশিক কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা যাবে, কিন্তু ভারী সতর্কতা, বৃষ্টির সতর্কতা তেমন কোথাও নেই, উত্তর দক্ষিণ কোথাও নেই। ঝাড়খণ্ডের বিস্তৃত অঞ্চল জুড়ে যেমন দুপুর 12টার পরে আপনার গোড্ডা, পাকুড় এইসব, আমারপাড়া, দমকা এই সাইডটাই দেখা যাবে যে হালকা বৃষ্টির, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রামগড়ের এই সাইডটাই। তো বাংলায় তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দুপুরের পরবর্তী অংশে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে বাংলার আকাশে, বিশেষ করে দক্ষিণবঙ্গের আকাশে। তো উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের ওপর আজকে পরিষ্কারই আকাশ দেখা যাবে সারাদিনই। কোথাও কোথাও ভ্যাপসা গরমও দেখা যেতে পারে সারাদিন জুড়ে। দুপুরের দিকে আপনার কলকাতা সাইডে ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, কুলপি, হলদিয়া, ভগবানপুর, কন্টাই, দীঘা এই সাইডটায় হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে 12টার পরে। খুব হালকা পরিমাণে বৃষ্টি দেখা যেতে পারে তমলুক, শ্যামপুর এই সাইডটাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইডেও হালকা বৃষ্টি সমুদ্র উপকূলে খুব কম পরিমাণে হলেও হতে পারে কোথাও কোথাও। তো মোটের ওপর সম্ভাবনা খুবই কম বৃষ্টি হওয়ার, এমনই দেখা যাচ্ছে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে বৃষ্টি নেই আগামীকাল মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 26 তারিখ। শুক্রবার 26 তারিখের পর থেকে আবহাওয়ার অবনতি ঘটতে শুরু করবে। পুজোর মুখে এই যে বিশাল আকারের একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, এর ফলে আপনার নিম্নচাপের ভ্রুকুটি দেখা যাবে এবং বৃষ্টি সৃষ্টি হবে। এর ফলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যেমন পশ্চিমবঙ্গের পরোক্ষ প্রভাব পড়বে, পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, ঢাকা, কুমিল্লা এই সাইডটায় অঞ্চলে, চিত্তগঞ্জের এই সাইডে 26 তারিখ থেকেই প্রভাব দেখা যাবে। 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখ। 29 তারিখের পরবর্তী অংশে যেমন 30 তারিখের পর থেকে আকাশ একটু করে পরিষ্কার হতে দেখা যাবে। তো এই ছিল মোটের ওপর আবহাওয়ার খবর। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।